ওদের অনেক ক্ষমতা আছে আর আমাদের একটা মমতা আছে। আর একুশে একটা খেলা খেলেছেন, ছাব্বিশে আরও একটা খেলার প্রস্তুতি নিতে হবে। এবারের খেলাটা কিন্তু ওয়ার্ল্ড কাপ, এটা মাথায় রাখতে হবে। আর আমি একুশের মতোই আরও একবার বলি, ওদের অনেক প্লেয়ার, ওদের অনেক ক্ষমতা, ওদের অনেক ক্ষমতা আছে আর আমাদের একটা মমতা আছে। আর এই কথাটা সবসময় বিশ্বাস করি যে আমি আবার ডাক দিয়ে যাই, বন্ধু তোমার এগারোটা প্লেয়ার মাঠে থাকবে, তোমার নির্বাচন কমিশন, তোমার কেন্দ্রের সরকার, তোমার মোদি, তোমার শাহ, তোমার দালাল টিভি চ্যানেল, তোমার কাঁড়ি কাঁড়ি টাকা, তোমার ছোট ভাই সিপিএম, ছোট ভাই কংগ্রেস, সবাই তোমার একদিকে থাকবে। আর তোমাদের সবার একদিকে আমাদের একটা হাওয়াই চপ্পল সাদা শাড়ি পরা মহিলা থাকবে। আমরা এই লড়াইটা লড়বো বন্ধু। আর একটা জিনিস মাথায় রেখো, এক পায়ে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ লড়েছেন, আর এইবার দুই পায়ে লড়বেন। তাই বলি, এক পায়ে দিদি লড়েছেন, এক পায়ে লড়ে দিদি দুশো পনেরোটা সিট পেয়েছেন, এবার দিদি দু পায়ে লড়ছেন। আমাদের দায়িত্ব দুশো পনেরোটাকে কমপক্ষে যেন আমরা দুশো তিরিশ প্লাস করতে পারি, সেই দায়িত্ব আমাদেরকে এখান থেকে নেওয়া। তাই খুব ভালো থাকবেন, গলার জোরে বলুন জয় বাংলা।